সাধনাতে পরিপক্ক একজন পুরুষের কি কি লক্ষণ? ভগবান বললেন, ভয়শূন্যতা থাকবে, সেই ভক্তের অন্তঃকরণে শুদ্ধতা থাকবে, সেই ভক্তের নিরন্তর একাগ্রতা থাকবে, তিনি সম্পূর্ণরূপে ইন্দ্রিয়সমূহকে দমন করতে সমর্থ হবেন, তিনি যজ্ঞের আচরণ করবেন, অর্থাৎ কর্মের আচরণ করবেন। সেই ব্যক্তির ইন্দ্রিয়সমূহ এবং অন্তঃকরণে সরলতা বিরাজমান থাকবে। সেই ব্যক্তির মন এবং ইন্দ্রিয় তার ইষ্ট, অর্থাৎ যাকে আরাধ্য বা যাকে পাওয়ার বাসনা মনে করেছে, সেই ইষ্টের প্রতি সর্বদাই নিরুদ্ধ থাকবে, কোনো হিংসা থাকবে না, তার মধ্যে অহিংসা থাকবে, তিনি কাউকে হিংসা করবেন না। তিনি সর্বদা সত্য কথা বলতে পছন্দ করবেন এবং সত্য পথে বলিষ্ঠ থাকবেন। সেই ব্যক্তির অন্তঃকরণে কখনো ক্রোধের উদ্যত হবে না, ক্রোধ তার মধ্যে কখনো আসতে। তিনি সমস্ত কিছু ভগবানের কাছে সমর্পণ করবেন এবং একান্তভাবে ভগবানেরই নাম জপ করবেন। তিনি শুভ এবং অশুভ এই দুই রকম কর্মের যে ফল হয় তিনি ভোগ করবেন না, কারণ তার মধ্যে ফলের কোনো কামনা থাকবে না। সেই পুরুষের চিত্ত কখনো চঞ্চল হবে না, অর্থাৎ কোনো কিছু হয়ে গেলে আমরা যেভাবে চঞ্চল হয়ে উঠি, একজন সাধনায় সিদ্ধ পুরুষের এরকম চঞ্চলতা আসবে না। তিনি একান্তভাবে কোনো কিছুতে নিমজ্জিত হবেন না, তিনি কিছুতে নিমজ্জিত হবেন না বা ডুবে থাকবে না। সেই পুরুষ সর্বভূতে অর্থাৎ সকল জীবে দয়াস্বরূপ বা দয়া রচনা করবেন, দয়া করবেন সকল জীবে। তিনি কোনো বিষয়ের প্রতি আসক্ত হবেন না, কোনো বিষয়, সংসারের কোনো বিষয় তাকে আসক্তি এনে দিবে না। তিনি যে লক্ষ্য নির্ধারণ করেছেন সেই লক্ষ্য থেকে কখনো সে বিচ্যুত হবে না। তিনি কোনো ব্যর্থ চেষ্টা করবেন না, যে চেষ্টা ব্যর্থ হবে সেই চেষ্টা তিনি করবেন না। সেই পুরুষের মধ্যে সর্বদা তেজ বিরাজমান থাকবে। তিনি প্রচণ্ডভাবে ক্ষমাশীল হবেন, অর্থাৎ কেউ যদি তার প্রতি অন্যায় করেন তারপরও তিনি ক্ষমাশীল হবেন, ক্ষমা করে দেবেন। তিনি সবসময় দৈহিক বা মানসিকভাবে শুদ্ধ থাকবেন, দৈহিক এবং মানসিকভাবে সবসময় শুদ্ধ থাকবেন। সেই ব্যক্তির মধ্যে পূজনীয় বা আমি পূজনীয় এই ভাবটা কখনো আসবে না। যারা গুরু হয়ে যান, গুরু হওয়ার পর তার শিষ্যের প্রতি বা শিষ্য তাদেরকে গুরু বলে মানবে, তাদেরকে পূজা করবে বা তাদেরকে তার কথাই এক শুনবে, এরকমটা তিনি কখনোই করবেন না। যা সত্য সেই পথে তিনি চলবেন। এই জন্য তিনি কারো পূজা বা সেবা পাওয়ার আশা করবেন না। তার হৃদয় সবসময় থাকবে কোমল, তিনি কোমলমতি হবেন। কোন একজন ব্যক্তি তাকে দেখলেই সহজেই গ্রহণ করতে পারবেন, তিনি এমন কোমল থাকবেন। তিনি যে কোনো পরিস্থিতিতে যে ইন্দ্রিয়গুলো হয়, কর্মেন্দ্রিয় অর্থাৎ যেগুলোতে আমরা কাজ করি, এবং জ্ঞানেন্দ্রিয়, এই কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয় এই ইন্দ্রিয় সমূহকে দমন করতে প্রস্তুত থাকবেন এবং দমন করতে সমর্থ হবেন। সাধনায় সিক্ত একজন মহাপুরুষের লক্ষণ, অর্থাৎ এই লক্ষণসমূহ যে পুরুষের মধ্যে বিদ্যমান থাকবে সেই পুরুষ সাধনায় সিদ্ধি লাভ করবেন।